সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এখন আছি যমুনা নদীর পূর্ব পাড়ে, মানে যমুনার যে ব্রিজটা আছে সেটির পূর্ব পাড়ে আছি। আর এখান থেকে আমরা একটা নৌকা ভাড়া করে তারপরে ওই যে সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজের সামনে দিয়ে ঘুরে আবার এখানে আসবো। যমুনা পাড়ের এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে চলে আসতে পারবেন টাঙ্গাইলে। আপনি চাইলে বাসে কিংবা ট্রেনে করে আসতে পারবেন এখানে। ট্রেনে বা বাসে আসলে নেমে পড়তে হবে যমুনা সেতুর পূর্ব পাড়ের স্টেশনে। সেখান থেকে মাত্র 10 টাকা ভাড়া দিয়ে ভ্যানে চড়ে রাস্তার দুপাশের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে যাবেন এই মনোমুগ্ধকর জায়গাটিতে। ভ্রমণ পিপাসু যে কারোর জন্য এটি হতে পারে এক আনন্দঘন অভিজ্ঞতা। টাঙ্গাইল জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে যমুনা নদীর পাড় এবং যমুনা সেতুর সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। বিশাল যমুনার বুকে দাঁড়িয়ে থাকা এই সেতুটি শুধু টাঙ্গাইলের গর্ব নয়, পুরো বাংলাদেশের উন্নয়নের প্রতীক। চারপাশের বিস্তীর্ণ নদীর জলরাশি, দিগন্তচূড়া বালুচর আর নীরব প্রকৃতি মিলে এক অপূর্ব দৃশ্য তৈরি করে। বিশেষ করে ভোরের সূর্যোদয় কিংবা বিকেলের সূর্যাস্তের সময় যমুনার ঢেউ আর আকাশের রঙিন আভা মিলে যে সৌন্দর্যের জন্ম দেয় তা যে কাউকে মুগ্ধ করবে। এজন্য স্থানীয় মানুষ থেকে শুরু করে দূর দূরান্তের ভ্রমণ পিপাসুরা এখানে আসতে ভীষণ পছন্দ করেন। এখন আমরা এই সেলুটাতে উঠতেছি। যাওয়া আসা 50 টাকা ভাড়া। ওই ব্রিজের নিচ দিয়ে তারপরে আবার ঘোড়ায় নিয়ে আসবে ওখান থেকে। অনেক মানুষ এখানে উঠেছে। আমরা যে নৌকাটিতে উঠেছি এটি এখন ছাড়বে। যমুনা ব্রিজের পূর্ব পাশেই আসলেই এখান থেকেই আপনারা বিভিন্ন নৌকা পেয়ে যাবেন। নৌকাটির ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, তারপরেও সব যাত্রী উপরে উঠেছে আর উপর থেকেই সুন্দর দেখতে পাওয়া যায়, এই কারণে সবাই উপরে উঠেছে। চাইলে এই নিচটাতেও বসা যাবে। আমাদের নৌকাটি এখন স্টার্ট করা হচ্ছে। এই নৌকাটিতে দুইটি ইঞ্জিন আছে।
এবার আমাদের ইঞ্জিন চালিত নৌকাটি ছেড়ে দিয়েছে যমুনার বুকে। চারপাশে বিকেলবেলার নীল আকাশ, নিচে বিস্তীর্ণ নদীর জলরাশি, সব মিলিয়ে যেন এক অপূর্ব দৃশ্য। হালকা বাতাসের পরশ আর ঢেউয়ের মৃদু শব্দ পুরো পরিবেশকে করে তুলেছে আরও মনোমুগ্ধকর। এমন মুহূর্তে মনে হয় প্রকৃতির সৌন্দর্যের সাথে মিশে যেতে পারলে জীবনের ক্লান্তি যেন মুহূর্তেই মিলিয়ে যায়।
বন্ধুরা, আমরা যে নৌকাটিতে উঠেছি, নৌকাটি প্রায় সেতুর কাছাকাছি চলে আসছে। এই যে সামনেই যমুনা সেতু, আর যমুনা সেতুর পরে আরেকটি সেতু নির্মাণ হয়েছে যেটি শুধু ট্রেন চলাচলের জন্য। আমি অনেক আগে আসছিলাম একবার, প্রায় 7 থেকে 8 বছর পরে আবার আসলাম। আমরা এই নৌকাটিতে ওঠার পরেই এদিকে প্রচুর মেঘ করেছে, হয়তো বৃষ্টি আসতে পারে। দেখুন কত সুন্দর লাগছে মেঘটিকে।
যমুনা বহুমুখী সেতু বাংলাদেশের সর্ববৃহৎ সেতুগুলোর মধ্যে একটি। এটি টাঙ্গাইল জেলার ভিতর দিয়ে প্রবাহিত যমুনা নদীর উপর নির্মিত। 1998 সালের জুন মাসে সেতুটি আনুষ্ঠানিকভাবে চালু করা হয়। সেই থেকে এটি উত্তর ও দক্ষিণবঙ্গের মানুষের যোগাযোগ ব্যবস্থায় এনেছে বৈপ্লবিক পরিবর্তন। 4.8 কিলোমিটারের দীর্ঘ এই সেতুটি শুধু সড়ক যোগাযোগের জন্যই নয়, রেলপথ, গ্যাস লাইন, বিদ্যুৎ লাইন ও ফাইবার অপটিক্যাল কেবল সংযোগের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে এই সেতু। যমুনা সেতুর কারণে রাজধানী ঢাকার সাথে উত্তরাঞ্চলের দূরত্ব কমেছে অনেকটা। অর্থনীতি, বাণিজ্য ও পর্যটনে এনেছে নতুন গতি। আজকের এই যমুনা সেতু শুধু একটি সেতুই নয়, এটি বাংলাদেশের উন্নয়নের প্রতীক হিসেবে পরিচিত। যমুনা সেতুর উপরে থাকা রেল লাইনটি আগে ছিল খুবই ঝুঁকিপূর্ণ। এখান দিয়ে ট্রেন পারাপার হতে অনেক সময় লাগত। 2025 সালে 12 ফেব্রুয়ারি থেকে এটি বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ চালু হয়েছে একটি নতুন রেল সেতু। এখন ট্রেনগুলো খুব দ্রুত যমুনা নদী অতিক্রম করতে পারে। এই পরিবর্তনের ফলে উত্তরাঞ্চলের সাথে রাজধানীর যোগাযোগ অনেক সহজ এবং নিরাপদ হয়েছে। বিকেলবেলা যখন সূর্যাস্ত হয়, নৌকা থেকে দেখা যায় এক অদ্ভুত সুন্দর দৃশ্য। পানির ঢেউয়ের রঙের খেলা, আকাশে নীলিমা আর সূর্যাস্তের সোনালি আভা মিলিয়ে সবকিছু হয়ে ওঠে মনোমুগ্ধকর। সেই দৃশ্যের পাশে দুটি অসাধারণ সেতু দেখা যায়। যমুনা সেতু এবং পাশে নতুন রেল সেতু মিলে এক অসাধারণ দৃশ্যপট তৈরি করে। ডাবল লেনের ট্রেন চলাচলের জন্য এই সেতুটি খুব দ্রুত নির্মাণ করা হয়েছে। এখন সেতুর উপর দিয়ে ট্রেন 100 কিলোমিটার গতিতে ছুটে চলতে পারে প্রতি ঘন্টায়। এর ফলে উত্তরাঞ্চলের সঙ্গে রাজধানীর যোগাযোগ অনেক দ্রুত এবং নিরাপদ হয়েছে। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসে এই সেতুর সৌন্দর্য দেখার জন্য। সাথে তারা উপভোগ করে যমুনা নদীর নৈসর্গিক সৌন্দর্য। এই মনোমুগ্ধকর পরিবেশ সবার জন্য হয়ে ওঠে এক আনন্দঘন অভিজ্ঞতা।
বন্ধুরা, আমরা ছিলাম ব্রিজের ওই পাশে, ওই পাশ থেকে ব্রিজের নিচ দিয়ে তারপরে ট্রেন চলাচলের জন্য যে ব্রিজটা আছে এই ব্রিজের ঠিক সাইড দিয়ে যাচ্ছি। এখন আমাদের নৌকাটা আবার এই ব্রিজের নিচ দিয়ে আমাদের যেখান থেকে নিয়ে আসছিল যমুনা সেতুর পূর্ব পাশে সেখানে নিয়ে যাচ্ছে। আর এত কাছ থেকে ব্রিজটা আমি এর আগে কখনোই দেখি নাই, একবার যাওয়া হয়েছে ট্রেনে এই রাস্তার উপর দিয়ে।
যমুনা নদী শুধু চোখের আনন্দের জন্যই নয়, এটি কৃষি ও জীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। নদীর মধ্যে থাকা মাছ স্থানীয় মানুষের খাদ্য ও আয়ের উৎস। বর্ষার সময় নদী থেকে বয়ে আসা উর্বর পলি মাটিতে জমে ফসলের উর্বরতা বৃদ্ধি করে। এইভাবে যমুনা নদী প্রকৃতি এবং মানুষের জীবনের মধ্যে এক অনন্য সেতুবন্ধনের কাজ করছে।
তোমরা কই থেকে আসছো? তোমাদের বাসা কোথায়?
বাপুর বারো।
ও, ভুয়াপুর থেকে আসছো। কার সাথে আসছো তুমি?
আম্মুর সাথে।
তোমার আম্মুর সাথে আসছো? এর আগে আসছিলে কখনো যমুনা সেতু?
হ্যাঁ।
বন্ধুরা, প্রতি বছর বর্ষাকালে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এখানে ঘুরতে আসে, বিশেষ করে এখান থেকে নৌকা নিয়ে তারপর যমুনার যে ব্রিজ আছে সেই ব্রিজ দেখার জন্য। আমরা যে নৌকাটিতে উঠেছি এই নৌকাটিতেও দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ঘুরতে আসছে। এখন ঘড়িতে প্রায় 6টা বাজে, আর এখনকার যে আবহাওয়াটা সত্যিই অসাধারণ। ছোট ছোট বাচ্চারাও আছে নৌকাতে। প্রায় 30 থেকে 40 মিনিটের যাত্রা শেষ করে আমরা নৌকাটি যেখানে নোঙর করবে সেখানে চলে আসছি। যাত্রা শেষ করে আমরা পাড়ে চলে আসছি। আর এরকম নৌকা পেয়ে যাবেন আপনারা মাত্র 50 টাকায় ঘুরে আসতে পারবেন যমুনার যে ব্রিজ দুইটা আছে ব্রিজের নিচ থেকে, আর উপভোগ করতে পারবেন সুন্দর একটি বিকেল।
যতই সন্ধ্যা ঘনিয়ে আসছে, মানুষের সমাগম ধীরে ধীরে বাড়ছে। এই সময় জায়গাটির সৌন্দর্য সবচেয়ে বেশি নজর কাড়ে। সূর্যাস্তের আবার নদীর জলে প্রতিফলিত হয়ে এক অপূর্ব দৃশ্য তৈরি করে।
এখানে কখন আসছো পপকর্ন নিয়ে?
আইছিল 3টার সময়।
3টা থেকে কয় টাকা বিক্রি করছো?
150।
150 টাকা। তোমার বাড়ি কি এখানেই?
হ্যাঁ।
কত করে পপকর্ন এগুলা
10 টাকা।
প্রতিদিনই বিক্রি করো তুমি এখানে?
শুক্রবার দিন।
শুধু শুক্রবারে? শুক্রবার ছাড়া তো মানুষ মনে হয় কম থাকে না। তুমি স্কুলে পড়ো না?
না,
স্কুলে পড়ো না? তোমার আব্বু কি করে?
বাপ নাই।
এরকম দর্শনীয় স্থানে ছোট শিশুরা যদি কোনো কিছু বিক্রি করে, প্রয়োজন না হলেও আমি কেনার চেষ্টা করি। বাবা ছাড়া পৃথিবীটা যে কত কঠিন সেটা আমি খুব ভালো করে জানি।
বন্ধুরা, মাগরিবের আজান দিয়ে দিছে অলরেডি। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে বের হলাম। খুব সুন্দর একটি বিকেল পার করলাম এখানে। আর আজকে আমার ভ্রমণ সঙ্গী হয়েছিল আমার চাচাতো ভাই জুয়েল, ও আমার সাথে ছিল। আর এখনকার যে সময়টা দেখুন, এই সময়টা এত ভালো লাগে, জাস্ট দেখুন একবার কাছ থেকে। সন্ধ্যার সময় এই যমুনা সেতুর পূর্ব পাশ থেকে দাঁড়িয়ে এত সুন্দর মনোমুগ্ধকর একটি দৃশ্য দেখতে পাবেন, সত্যিই অসাধারণ। জাস্ট আকাশের রংটা একবার দেখুন। টাঙ্গাইল জেলার ভিতরে আমার দেখা সবথেকে সুন্দর একটি জায়গা হচ্ছে এই যমুনা পাড়। একবার দেখুন সন্ধ্যাবেলায় কত সুন্দর লাগতেছে। ওই যে দূরে দেখা যাচ্ছে যমুনা সেতু। আর এই সময়টা এত ঠান্ডা বাতাস। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে নতুন কোনো একটি জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।